আযে আম আমটি আমি খাবো পেরে হস্য় হস্য় ইদু ইদুর ছানা ভয় মারে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে দীর্ঘ দীর্য়়ে ইগল ঈগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি দীর্ঘ আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘ আছে ঝুলে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাচি খায় লি লিতে লিকার যেন ডিকবাজি খায় এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ও ওল ধরবে গলা ও ওতে ও ওলকেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তুয়ার মাথায় ছুটি কয়ে তুয়ার মাথায় জুটি খ খয়ে খ্যাকসিয়াল পালায় ছুটি খয়ে খ্যাকসিয়াল পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাড়িয়েছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙয়ে নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইময় নৌকা মাঝি ব্যাংক চ চয়ে চিতা বাঘের ঠ্যাং চয়ে চিতা বাঘের ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের চ বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলোকা ঝয়ে ঝাড়ু হাতে পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ জোরে নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ জোরে নাচছে দুভাই ট তয়ে টিয়া পাখির ঠোট্টি লাল তয়ে টিয়া পাখির থ লাল ঠাকুর দাদার শুকনো গাল থয়ে ঠাকুর দাদার শুকনো গাল

মূর্ধান্য নাকের পরে মূর্ধান্য এ মূর্ধান্য নাকের পরে ত ত এ আপন শিকার ধরে ত এ আপন শিকার ধরে থ থয়ে এ ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়া কাছে কালিনা দয়ে দোয়া কাছে কালিনা ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে প পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ফয়ে পোয়ারা হতে জল পড়ে পয়ে তোয়ারা হতে জল পড়ে বয়ে মুক্তিকালো বয়েবুল ইতি ভ ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘোরে হাতের জোরে উঞ্জয়ে যাতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাসির গলা শুরু রয়ে রাজহাসির গলা শুরু ল লঠির চোটে পালায় ল লয়ে লাঠির চোটে পালায় গল ব বয়ে বাঘের চত সাহস চোখে বয়ে বাঘের চত সাহস চোখের তালবেশ তালবে শকুন কাঁধে গরু চোখের তালবেশয়ে শকুন কাঁধে গরু চোখের দন্তস্ব দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে দন্তেশ্বয়ে সিংহর আগে কেশর নাড়ে হাসি দেখতে শূন্য রয়ের দয় শূন্য রয়ের দফা হলো শেষ দয় শূন্য রয়ের দফা হলো শেষ ধয় শূন্য র ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় ধয় শূন্য র ক্ষয় রয়ের মাথা কামড়ে খায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্ত ছিল তাই গেল বেঁচে खंडেক্ত खंडেক্ত ওই পুষীর গায় খন্ডেক্ত খন্ডেক্ত ওই পুষীর গায় অনুশ্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুশ্বর অনুশ্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথাহেট চন্দ্রবিন্দুর মাথাহেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই